একক সত্তাগত দিক থেকে, আল্লাহর গুণেও শরিক নেই। আল্লাহ রিজিক দাতা, রাজ্জাক, আর কেউ রাজ্জাক আছে না? নেই। আল্লাহর কাজ আল্লাহ করেন এবং আল্লাহর গুণ শুধুমাত্র আল্লাহর জন্য, অন্যের মধ্যে নেই। সুতরাং অদৃশ্যের খবর রাখা, গায়েবের খবর রাখা, অজানা খবর কে জানেন? হ্যাঁ, গস কুতুবরা জানেন না, পীরে কামেলরা জানেন না, মুরিদের সব মনের কথা জানেন যে কি জন্য মুরিদ এসেছে, তাই না? এগুলো না আমাদের দেশীয় আকীদা। তো এই ইসলাম নিয়ে গিয়ে আল্লাহর কাছে গিয়ে কি হবে শিরকি ইসলাম নিয়ে? একমাত্র আল্লাহ ছাড়া আসমান জমিনে কেউ গায়েব জানে না। আল্লাহ বলছেন, বহু আয়াত কোরআন কারীমে রয়েছে, একটি নয়। আল্লাহ রাব্বুল সূরা নামলে বলছেন, কুল, হে নবী, মানুষকে বলে দাও, মানব জাতিকে জানিয়ে দাও, লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ, আসমান জমিনে গায়েব আল্লাহ ছাড়া কেউ জানে না। এমনকি জিবরাইল, মিকাইল, ইসরাফিল ফেরেশতারাও জানে না, যতটা জানানো হয়েছে ততটা। যেমন আমার জানার আপনাদের জানায় পার্থক্য আছে, আমি বেশি জানি, আপনারা কম জানেন, ঠিক কিনা? কিন্তু আমি সব জানি না এবং সব জানার ক্ষমতাও নেই। ঠিক তেমনি জিবরাইল অনেক কিছুই জানেন অন্যদের চাইতে বেশি, কিন্তু সব জানেন না। যদি কেউ বলে সব জানে, তাহলে সে মুশরিক, সে শিরিক করলো, জিবরাইলকে শরিক করলো আল্লাহর গুণে। তাহলে যদি ফেরেশতারাই সব গায়েব না জানে, অদৃশ্যের কথা না জানে, তাহলে আপনার জিন কি করে জানবে? হ্যাঁ, যে জিনের মাধ্যমে অমুক এই কাজ করে, জিনের মাধ্যমে তদবির করে, জিনের মাধ্যমে চিকিৎসা করে, এইসব ছড়াছড়ি আমাদের দেশে। যারা এইসব করে তারা সমস্ত শিরকি আকীদায় লিপ্ত রয়েছে, শিরকি কর্মকাণ্ডে লিপ্ত রয়েছে। তো যেই ব্যক্তি আল্লাহর সাথে শরীক স্থাপন করে মারা যাবে, তাওহীদ নিয়ে আল্লাহর কাছে যেতে পারলো না, আল্লাহর একত্ব নিয়ে যেতে পারলো না, আল্লাহর তৌহিদকে আল্লাহর জন্য সুনির্দিষ্ট করতে পারলো না, ভাগ বন্টন করে দিয়ে দিল, গৌস কুতুব খাজা আবদাল তাদেরকে দিয়ে দিল, তারা শিরিক করলো। যেমন হিন্দুরা বহু দেব দেবীর পূজাও করে আর ওপরওয়ালাকে মানে। মুসলিম বলবেন নাকি ওরা কি আল্লাহকে মানে না? ওরা কি বলে যে সরস্বতী আমাকে সৃষ্টি করেছে, হ্যাঁ লক্ষ্মী আমাকে সৃষ্টি করেছে? ওরা বলে যে ওপরওয়ালাই সৃষ্টিকর্তা, হ্যাঁ, কিন্তু সরস্বতী বিদ্যার দেবী, লক্ষ্মী রুজির দেবী। যেমন মক্কার মুশরিকরা বলতো, হ্যাঁ লাত এই দেয় তো উজ্জা বিজয় দেয়, আর মানাত খেতে দেয়। এইসব মক্কার কাফের মুশরিকরা বলতো। একই আকিদা, যেই হিন্দুদের আকীদা সেই আকীদা মক্কার মুশরিকদের আকীদা। ওই আকীদায় যদি মুসলিম সমাজের লোকের হয় যে খাজা বাবা এই দিতে পারে, আর বড় পীর গৌসুল আজম জিলানি এই দিতে পারে, শাহজালাল বাবা এই দিতে পারে, আটরশিদ বাবা এই দিতে পারে, রসুলুল্লাহ এই দিতে পারেন, এই যদি আকীদা থাকে তো পার্থক্যটা কোথায়? শুধু রং চেহারার পার্থক্য।
হ্যাঁ, রং চেহারার পার্থক্য, কিন্তু এখানেও শিরক, ওইখানেও শিরক, ওখানেও শিরক। মক্কার কাফেরদের আকীদা তো শিরক, হিন্দুদের আকীদা তো শিরক, আর মাজার পূজার আকীদা তো শিরক। মাজারে সেজদা করা, ওরস লাগানো, আর সেখানে খাসি মোরগ জবাই করা, সেটা ওই রকমই কাজ যেমন হিন্দুদের বলিদান দেওয়া শিরক, একই রকমের, কোনো পার্থক্য নাই, শুধু নামের পার্থক্য আর রূপ চেহারার পার্থক্য, রূপটা একটু পাল্টিয়ে যায়। জি ব্যাস, নাহলে সবগুলির নাম হচ্ছে শিরক, ইসলাম নষ্টকারী এবং সবচেয়ে বড় অপরাধ। সবচেয়ে বড় অপরাধ কি? খুন করা। খুন করা অনেক বড় অপরাধ, কিন্তু সবচেয়ে বড় অপরাধ নয়। সবচেয়ে বড় অপরাধ কি কোরআনের ভাষায় কে বলতে পারবে? শিরক। আল্লাহ বলছেন লোকমান হাকিমের ভাষায় সূরা লোকমানে ছেলেকে উপদেশ দিতে গিয়ে লোকমান যা বলেছিলেন আল্লাহ তার কালামে বর্ণনা করছেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম। ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া, হে প্রিয় সন্তান, হে বৎস, লা তুশরিক বিল্লাহ, আল্লাহর সাথে শরীক স্থাপন করিও না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক সবচেয়ে বড় পাপ, আজিম, ওর চাইতে বড় আজিম মহাপাপ আর কিছু নেই। শিরক হচ্ছে মহাপাপ, আজিম, জুলমুন আজিম। আল্লাহ রাব্বুল সমস্ত রকমের শিরক থেকে আমাদের বেঁচে থাকার তৌফিক দান করেন। বড় শিরক যদি থাকে স্থায়ী জাহান্নামী, ওইটা নিয়ে যদি আল্লাহর সামনে, ছোট শিরক নিয়ে যান তাহলে অস্থায়ী জাহান্নামে যেতে হবে। ভালো করে শুনে রাখেন। আল্লাহ রাসূল মায়েদার আয়াত নম্বর 72 বলছেন, ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, শুনে রাখুন, যারা আল্লাহর সাথে শরীক স্থাপন করবে, ফাকাদ হারাম আল্লাহু আলাইহিল জান্নাত, তাদের জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছে। জান্নাত হারাম হয়ে গেছে তাদের। মাজারে সেজদা করলো, মাজারে খাসি মোরগ জবাই করলো, বাবাকে মনে করলো বাবা আমার মনের কথা জানেন, আমার পীর কামেল সব জানেন, আমার পীর কামেল, হ্যাঁ বাংলাদেশে মাগরিব পড়েন আর এশা গিয়ে মক্কায় পড়েন, মদিনায় পড়েন, আর ফজর আফ্রিকার জঙ্গলে থাকেন। আমার দেশের ওয়াজ শুনেছেন না শোনেন নেই? বাংলাদেশের সমস্ত পীরগুলো অলিগুলো নাকি মিটিং হয় কোথায়? আর ভালো কোনো জায়গা পায় না ওরা, ভালো কোনো জায়গা পায় না, দেশেও জায়গা হয় না, আরে মক্কাতেও জায়গা হয় না মিটিং করার, মদিনাতেও জায়গা হয় না, এমনকি দাম্মামও জায়গা হয় না। কোথায় জায়গা হয়? আফ্রিকার বন জঙ্গলে গিয়ে জায়গা হয়। কারণ বন জঙ্গলে হিংস্র পশু বাস করে, হিংস্র পশু মানুষের প্রাণ নাশ করে, আর হিংস্র ইবলিশ শয়তান মানুষের ঈমান নষ্ট করে, জান্নাত নষ্ট করে। তোরা ওখানে মিটিং করতে যায় ইবলিশ শয়তানের দোসরদের সাথে, জিন শয়তানের সাথে, যাতে করে মানুষের ঈমান আমল নষ্ট করে সবকে নিয়ে জাহান্নামে যেতে পারে। আল্লাহ যেন বুঝার তৌফিক দান করেন।